মিথ্যা জিনিসটা অদ্ভুত। আপনি যখন মোহে থাকবেন, ভালোবাসায় থাকবেন কিংবা অন্ধ হয়ে থাকবেন, আপনাকে খুব সহজে মিথ্যা গেলানো যাবে। আপনি গিলে ফেলবেন ওটা, গলায় আটকাবে না একটুও, আপনি টের পাবেন না, এক বিন্দু সন্দেহ করবেন না। এই সুযোগটাই মিথ্যাবাদীরা নেয়। মিথ্যাবাদীর কোনো স্কিল নাই, বিশ্বাস করেন। সে আপনাকে মিথ্যা বলে পার পেয়ে যায় তার একটাই কারণ, আপনার বিশ্বাস, আরও নির্দিষ্ট করে বললে আপনার অন্ধবিশ্বাস। সমস্যা হলো বিশ্বাস নিয়ে খুব বেশি দিন খেলা যায় না। একবার, দুইবার, তিনবার, তারপর যেদিন আপনি টের পেয়ে যাবেন আপনাকে দিনের পর দিন মিথ্যা বলা হচ্ছে, আপনি প্রথমেই অবাক হবেন। কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয়বার সুযোগও দিবেন, কারণ বিশ্বাস ভাঙ্গার কষ্ট মানুষ নিতে চায় না। একদিন দেয়ালে পিঠ ঠেকে যাবে। আপনি চাইলেও আর অন্ধ হয়ে থাকতে পারবেন না, আপনি চাইলেও আর মিথ্যাগুলোকে গিলতে পারবেন না। গলায় আটকে যাবে, বুকে খচখচ লাগবে। আপনি আর অবাক হবেন না, আপনার বরং রাগ লাগবে নিজের উপর, নিজের অন্ধবিশ্বাসের উপর। ঠিক যেই মুহূর্ত থেকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আর জেগে জেগে ঘুমাবেন না, সেই মুহূর্ত থেকে মিথ্যাবাদের খেলা শেষ। একটা লম্বা সময় অন্ধ থাকার পর চোখ খুলতে অনেক কষ্ট হয়। খুব সম্ভবত হুমায়ূন আহমেদ বলেছিলেন, মিথ্যা কথাকে বারবার বললে সত্যর মতো শোনায়। উনি বোধহয় কোনো কোনো ভয়ঙ্কর মিথ্যা শোনেননি। কিছু কিছু মিথ্যা এতটাই ভয়ঙ্কর, ওই মিথ্যা হাজার কোটিবার বললেও কখনো সত্যর মতো শোনায় না। মিথ্যাবাদীরা এটা জানে, তবুও জোর করে মিথ্যা গেলাতে চায়। জোর করে মিথ্যা শোনানো যায়, কিন্তু বিশ্বাস করানো যায় না। বিশ্বাসের নিয়ন্ত্রণটা আপনার হাতেই ছিল, আছে এবং থাকবে। চোখটা মেলতে হবে শুধু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা বলতে বলতে আপনাদের সাথে খুব মজার একটা ডেজার্ট তৈরি করেছি। আসলে রমজান মাস আসলে এই খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আমি একদম খুব মজা করে আজকে ডেজার্টের মধ্যে এটা কাস্টার্ডের মধ্যে সাগুদানা দিয়েছি। এটা আমার খুব পছন্দের একটা ডেজার্ট, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। একদম ঠান্ডা ঠান্ডা এটা খেতে খুব ভালো লাগে। আজকে ওয়েদার একটু গরম ছিল, একটু রৌদ্র ছিল, তাই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগছিল। আমি এখানে আপেল দিয়েছি, আঙ্গুর দিয়েছি, তারপরে বেদানা দিয়েছি। যার যার মতো করে আসলে ফ্রুটস দিতে পারেন, এখানে পছন্দ মতো যে যেটা খেতে ভালো লাগে দিতে পারেন। তো এটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আজকে তেমন বেশি ভাজা পোড়া করিনি, আজকে পাকোড়া করেছি আর চিকেন ফ্রাই করেছিলাম, তারপরে ডিম চপ করেছিলাম। এগুলো দিয়ে আসলে ভাঙ্গি ছিল, বাঙ্গি ফলটা আমার অনেক বেশি পছন্দের। তো এই যে একটু তরকারিও রান্না করে নিচ্ছি মজার। আজকে টমেটো দিয়ে একটু টমেটো চাটনি করছি, সাথে বড় রুই মাছও দিয়েছি। এটা দিয়ে চাটনিটা করলে খুব ভালো লাগে। আর একদম দেশি মুরগি ঝাল ঝাল করে ভুনা করে নিচ্ছি। এই তো আজকে সেহারিতে এগুলি।